আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, একেবারে নতুন একটা লোকেশনে। আজকে দেখাবো আপনাদেরকে একেবারে কম দামে জায়গা, যেখানে আপনি এখনই বাড়ি করতে পারবেন, বসবাস করার উপযোগী। আপনি চাইলে এই জমিটা থেকে ছয় কাঠা জমি নিতে পারবেন। আমরা দেখাবো আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে ইনশাআল্লাহ। এই যে দেখতেছেন রাস্তা, রাস্তা আছে এখান থেকে আপনার সামনে গেলে বাংলার তাজমহল খুব কাছেই। বাংলার তাজমহল থেকে একেবারে সোজা যে রাস্তাটা আসছে সেটা সামনে, এটা সোলিং এর রাস্তা, আর এই হচ্ছে জায়গাটা। যদি কেউ ভেঙে নিতে চান তাও ভেঙে বিক্রি করা হবে। যে এখানে রাস্তা দেওয়া আছে, রাস্তার সীমানা, যে আমরা এখান দিয়ে গিয়ে একেবারে জায়গাতে আপনি বাড়ি করতে পারবেন। এখনই বাড়ি করার উপযোগী, মানে আপনার মাটিও লাগবে না, ভরাট করতে হবে না, ভরাট করা। এই যে যেই খাম্বাটা দেখতেছেন, এই যে এখান থেকে
ওই বাইক নাই
যে এখান থেকে শুরু করে এদিকে, এখানে হচ্ছে ছয় কাঠা জায়গা। এই ছয় কাঠা জায়গা বিক্রি করা হবে কাঠা প্রতি সাড়ে তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা কাঠা প্রতি। যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সবসময় কম দামে জায়গা, বাড়ি, ফ্ল্যাট, প্লট, দোকান ইত্যাদি দেখানোর চেষ্টা করি। আজকে আমরা দোকানপাট, বাড়ি, ঘর, ফ্ল্যাট হলো সেগুলো না দেখিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কম দামে জায়গা। এই যে একেবারে পর্যন্ত খুব সুন্দর, একেবারে বড়ার জায়গা যেটা আছে সেটাই বিক্রি করা হবে। এরকম আসলে কম দামে সচরাচর জায়গা পাওয়া যায় না। আমরা ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমরা এদিকে আরো কিছু জায়গা দেখাবো, আমরা এদিকে আপনাদেরকে কিছু দেখাই। ওইদিক হচ্ছে তিনশো ফিট এশিয়ান হাইওয়ে, যেটা এশিয়ান হাইওয়ে। এখান দিয়ে আপনি কুড়িল বিশ্ব রোড হয়ে এয়ারপোর্ট যেতে সর্বোচ্চ আপনার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। আবার যদি এদিকে যান তাহলে এদিক থেকে আপনি বাংলার তাজমহল দিয়ে বরফা হয়ে আপনি ডেমরা স্টাফ-কোয়ার্টার যেতে পারবেন, সর্বোচ্চ আপনার আধা ঘন্টা সময় লাগবে, বা যাত্রাবাড়ি যেতে পারবেন খুব সহজে। তো দর্শক, এই হচ্ছে জায়গাটার স্থান, খুব সুন্দর। আপনারা যারা অনেকেই আছেন যে কম দামে একটু জায়গা কিনবেন, তিন কাঠা জায়গা কিনবেন দশ লক্ষ টাকার ভিতরে, এগারো লক্ষ টাকার ভিতরে, বারো লক্ষ টাকার ভিতরে, তারা এগুলো দেখতে পারেন। এখানে ছয় কাঠা জায়গা আছে, রাস্তা দিবে এখান দিয়ে, ওখান দিয়ে রাস্তা আছে, এখান দিয়ে রাস্তা দিবে। তো আপনার চাইলে এটা নিতে পারেন, সাড়ে তিন লক্ষ টাকা কাঠা। দর্শক, কম দামে, এর চেয়ে কম দামে আসলে জমি হয় না, সাড়ে তিন লক্ষ টাকা নিচে কম দামে জমি হয় না। আপনার যদি নিতে চান, আগ্রহীরা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য কম দামে জায়গা, জমি, বাড়িঘর, ফ্ল্যাট, প্লট ইত্যাদি খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি। এটা হচ্ছে বাংলা তাজমহলের পিছনে। বাংলা তাজমহল এখান থেকে হেঁটে যেতে আপনার সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিট সময় লাগবে, দুই মিনিট সময় লাগবে, এর বেশি না। দুই থেকে পাঁচ মিনিটের বেশি এক মিনিটও লাগবে না হেঁটে যেতে, হেঁটে যেতে গাড়ি লাগবে না, আর গাড়িতে গেলে তো এক মিনিটের সময়ও না। তো দর্শক, কেউ যদি নিতে চান সাড়ে তিন লক্ষ টাকা করে কাঠা জমি, এখানে ছয় কাঠা জায়গা আছে, ভেঙে চাইলে ভেঙে নিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কাঠা প্রতি সাড়ে তিন লাখ, সোনারগাঁও নারায়ণগঞ্জ, বাংলা তাজমহল, সোনারগাঁও, নারায়ণগঞ্জ।